হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Barman ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে অনেক welcome. তো এখন ঘড়িতে বাজে 5:16। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। ছেলে মেয়ের স্কুল আছে, স্কুলে পাঠাতে হবে, ব্রেকফাস্ট বানাতে হবে, তাই একটু সকালেই উঠতে হয় আমাকে। সকালে না উঠলে আবার কাজগুলো কমপ্লিট হয়ে ওঠে না। মেয়েরা সবাই ঘুমোচ্ছে, ওরা ঘুমোতে ঘুমোতে চলো ঝটপট কাজগুলি করে নেই।
আর জানো তো বন্ধুরা, রোজ দিন ওই একই কাজ করতে করতে না শরীর আর চলে না। এই ঘর ঝাড়ু দেওয়া, ব্রেকফাস্ট বানানো, বাচ্চাদের স্কুলে পাঠানো, ছোটো মেয়েকে সামলানো, মানে কখনো কখনো মনে হয় বাড়ি চলে যাই। কেউ কেউ হয়তো ভাবে যে কোয়ার্টারে কোনো কাজ নেই, কিন্তু যারা কোয়ার্টারে থাকে তারাই বোঝে যে একা হাতে কীভাবে সব কিছু সামলাতে হয়।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাচ্চাদের জন্য টিফিন কিন্তু আমার একদম রেডি। তো চলো 6:30 বেজে গেছে, ওদেরকে ডেকে দিই।
ঘুম থেকে ওঠানোর সময় সব বাচ্চারা কিন্তু এরকমই করে। তোমাদের বাচ্চারা কি এরকম করে? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো দেখো বন্ধুরা, ওরা দুজনকে রেডি করে দিয়েছি। এখন ওদেরকে কিছু ব্রেকফাস্ট করতে দেবো। ব্রেকফাস্টে আছে দুধ আর বিস্কুট দেবো।
এখানে ওদেরকে বোর্নভিটা দিয়ে দিচ্ছি একটু।
তো বন্ধুরা, আমি কিন্তু ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি বিছানা তুলতে। বিছানা তুলে এখানে কিন্তু শেষ নয় বন্ধুরা, আরও কাজ বাকি আছে। তো আবার আমি কাপড় ধুতে হবে, স্নান করব, রান্না বাকি আছে, ছোটো মেয়ে তো আছেই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বিছানা গোছানো একদমই কমপ্লিট, সমস্ত কিছু একদম গুছিয়ে রেখেছি। এই রুমেরও বিছানা পুরো গুছিয়ে নিয়েছি। তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। সকালে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো চলো আজকে আমি কি রান্না করব দেখো। দেখো কালকে মাছ নিয়ে এসছে, তো এটাই লাউ দিয়ে মাছ রান্না করব। আর দেখি আর কিছু রান্না করা যায় নাকি। দেখো দুপুরে রান্নার পর আমরা কিন্তু খেয়ে নিয়েছি। তারপর এখন বাজে 2টো। আমার ছেলে মেয়ে চলে এসেছে স্কুল থেকে। চলো এখন এদেরকে খাইয়ে নেই, আবার 2:30টার সময় আবার আছে টিউশন, টিউশনে যাবে।
তো বন্ধুরা, ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে টিউশন পাঠিয়ে আমি কিন্তু একটু রেস্ট করে নিয়েছি। আর রেস্ট করে ওঠার পরে দেখো ওর বাবা চলে এসছে, বললো একটু চা খাবে, তাই দেখো আমি কিন্তু এখানে চা করছি।
বন্ধুরা, আমি কিন্তু তেমন কিছুই জানি না ভিডিও বানাতে, না ভালো করে কথা বলতে, না ভালো করে এডিটিং করতে। তো তোমরা পাশে থেকো প্লিজ। তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের মতো আমার ব্লগটি আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো।